গগনের বেলা ডুবে গেলে এমন হয়, যেদিন আমার জীবনের বেলা ডুবে যাবে তার আগে কি মদন মোহনের দেখা পাবো আমি? এই ভাবতে ভাবতে যখন চিলেকোঠার উপরে বসে আছে, তার একমাত্র মেয়ে বাবাকে ডাকতে ডাকতে গেছে, বাবা, ও বাবা, বাবা তুমি এখন এখানে বসে আছো, স্নান করবে না, খাবে না, বেলা যে নাই। আবারই শুনল। তখন বাবা বলে উঠল, মারে, যদি কারো জীবনের বেলা ডুবে যায় তার কি খাবার বেলা থাকে রে? তার কি স্নান করবার বেলা থাকে? ওমা, আমার একটা কাজ করে দিবি? আমাকে একটু সাজিয়ে দিবি মা? আমি এই সংসারে আর থাকতে চাই না। মেয়ে বলছে, বাবা আমি তোমাকে ওই গগনের কথা বলেছি। না রে মা, তুই ঠিকই বলেছিস, তুই তো আমার মা, কন্যা সন্তান মানেই তো মমতাময়ী, একজন রমণী তো মমতাময়ী, তুই তো আমার মা, আমাকে একটু সাজিয়ে দিবি মা? বাবা কোথায় যাবে তুমি? মারে, এই সংসারে থেকে আমি জানতেও পারবো না যে কবে আমার জীবনের বেলা ডুবে যাবে। আমি এই সংসারে আর থাকতে চাই না রে মা। আমার জীবনের বেলা ডুবে যাবার আগে আমি একবার ওই মদন গোপালকে নয়ন ভরে দর্শন করতে চাই। ও, তুমি কোথায় যাবে? বৃন্দাবন। বৃন্দাবনে? দাঁড়াও বাবা, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি। মেয়ে বাবাকে সাজিয়ে দিল, ললাটে তিলক, অঙ্গে নামাবলী, স্কন্দে ভিক্ষার ঝুলি। যে এত বড় জমিদার, আজকে তার বেশভূষা কি? অঙ্গে গেরুয়া বস্ত্র। যখন তিলক দিয়ে দিল, লালাবাবু তার মেয়ের চরণে প্রণাম করল। বলছে, বাবা তুমি আমাকে কেন প্রণাম করছো? আমি তো তোমার সন্তান। না রে মা, যে তিলক দান করে সে তো গুরু, তুই তো আমার মা, আর মাকে তুই সবসময় প্রণাম করাই যায়। আমি আসি রে মা, তোর মাকে বলিস রইল তোদের জমিদার, তোরা ভালো থাকিস মা। পিছন থেকে মেয়ে ডাকছে, বাবা একটুখানি দাঁড়াও বাবা।
বৃন্দাবনে গিয়ে তোমার ওই মদন মোহনের সঙ্গে যদি কখনো দেখা হয়, তাকে বলো যেদিন আমার জীবনের বেলা ডুবে যাবে, আমি ওই ঘাটির কূলে গিয়ে দাঁড়িয়ে থাকবো। বাবা, তোমার মদন মোহনকে বলো আমায় যেন হাত ধরে পারে করে দেয়। চলে গেল বৃন্দাবনে। বহুদিন গেল, মাস গেল, বছর গেল, মদন মোহন আর দেখা দেয় না। অনুরাগ নিয়ে লালাবাবু রাধা গোবিন্দের মন্দিরের দুয়ারে দাঁড়িয়ে রাখছে, প্রভু এ তোমার কেমন লীলা, আমি তো সব ছেড়ে এসেছি তোমার জন্য, আর তুমি যদি আমাকে দেখা না দাও এ প্রাণ আমি আর রাখবো না। আজ থেকে তোমার এই বৃন্দাবনের থেকে অনাহারে উপবাস করে আমার এই দেব প্রাণ আমি ত্যাগ করব। ভিতর থেকে মন্দির মন্দিরের পূজারী এসে বলছে, কে বাবা তুমি? তুমি কি জানো না যে বৃন্দাবনে কেউ কখনো অনাহারে থাকে না? ঠাকুর মশাই, আমার নাম লালা। তুমি জমিদার লালা? না ঠাকুর মশাই, আমি একজন কাঙাল লালা, আমি একজন ভিখারি লালা, আমি জমিদারি নই, জমিদার নই আমি। বলছে, অত বড় কথা না বলে আমি তোমাকে প্রত্যেক দিন একবার করে প্রসাদ দেব, সেই একবারকার প্রসাদ তুমি পাবে। ঠাকুর মশাই প্রত্যেক দিন একবারকার প্রসাদ দেয়, সে একবারকার প্রসাদই লালাবাবু পায়। একদিন বৃন্দাবনে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ওই পূজারি আর ঘর থেকে বেরোতে পারছে না বাবা। ভক্ত বৎসল্য ভগবান, ভক্ত যদি অনাহারে থাকে ভগবান কি সইতে পারে? পূজারী রূপ ধারণ করে ভগবান প্রসাদের থালা মস্তকে নিয়ে ছুটতে ছুটতে লালার কুটিরের দুয়ারে দাঁড়িয়ে ডাকছে, লালা, ও লালা, দুয়ার খোল, আমি ভিজে গেছি। তাড়াতাড়ি করে দুয়ার খুলে লালাবাবু দেখছে পূজারি দাঁড়িয়ে আছে। ঠাকুরমশাই আপনি কেন এসেছেন? একদিন আমি প্রসাদ না পেলে কি মরে যেতাম?
বলছে না রে, তুই মরে যেতিস না। পূজারীর বেশে গোবিন্দ বলছে, তুই যদি অনাহারে থাকতিস আমাকেও যে অনাহারে থাকতে হতো রে। ভক্ত প্রসাদ না পেলে কি ভগবান প্রসাদ পেতে পারে? আচ্ছা অনেক কথা হয়েছে, আপনি হাত পা মুছে নিন, আমি প্রসাদ পরে পেয়ে নেবো। বলছে না, আজকে তুই নোস, তুই প্রত্যেকদিন নিজের হাতেই প্রসাদ পাস। লালা একটা কাজ করবি, আমার পাশে বস। তুই প্রত্যেকদিন তো নিজে প্রসাদ পাস, আমি নয়নে দেখতে পাই না। আজকে তুই আমার পাশে বস, আমি নিজের হাতে তোকে প্রসাদ খাইয়ে দেব। ভগবান ভক্তকে প্রসাদ পাইয়ে দিচ্ছে, নিজের হাতে ভক্তকে খাইয়ে দিচ্ছে। এদিকে ঝড় বৃষ্টি কমে গেছে বাবা, ওই পূজারি এবার প্রসাদ নিয়ে আসছে। অন্তর্যামী ভগবান বুঝতে পেরে লালাকে বলছে, লালা রে পাত্রটা রেখে দে, আমি পরে এসে নিয়ে যাব। যেই গোবিন্দ বেরিয়ে গেছে, ওই পূজারি এসে বলছে, লালা ও লালা বাবা রে প্রসাদ পেয়ে নে। লালা বলছে, ঠাকুর মশাই এক্ষুনি আমাকে প্রসাদ খাইয়ে দিয়ে গেলেন, আবার এসেছেন প্রসাদ দিয়ে। ঠাকুর মশাই বলছে, আমি কখন এসেছি? কেন? এই তো আপনি পাত্র রেখে গেছেন। আমি পাত্র রেখে গেছি? হ্যাঁ। ওই পাত্রটা নিয়ে যখন ওই ঠাকুর মশাইয়ের হাতে দিয়েছে, দেখছে ওই পাত্রটা তো ওই মন্দিরের নয়, এই প্রাকৃত জগতে এমন পাত্র কোথাও নেই, স্বর্ণ পাত্র। সেই পাত্র থেকে পদ্মগন্ধ বাহির হচ্ছে। এই গন্ধটা একমাত্র আমার গোবিন্দের অঙ্গে পাওয়া যায়। পূজারী চিৎকার করে বলে উঠলেন, লালা এ কি করেছিস? যে এসেছিল তাকে ছেড়ে দিলি কেন? তাকে ধরে রাখতে পারলি না? ওরে যার জন্য তুই এতদিন কেঁদে বেড়াচ্ছিস, সেই মদন গোপালই এসেছিল তোকে সেবা দিতে। লালা কোনো কথা না বলে ছুটতে ছুটতে গেল মন্দিরে। গিয়ে দেখছে ওই মন্দিরের সিঁড়ি দিয়ে উঠেছে, পদচিহ্নগুলো পড়ে আছে, সর্বাঙ্গ ভিজে জল পড়ছে। লালা বলছে, প্রভু আমি তো তোমার কাছে কিচ্ছু চাইনি, তুমি সব দিয়েছিলে, আমি তো সবই ত্যাগ করেছি তোমাকে পাওয়ার জন্য। আমি কিচ্ছু চাই না, শুধু একটাই নিবেদন, আমাকে কিছু দাও বা না দাও। আমার অভাগিনী মেয়েটা আসার সময় আমাকে বলেছিল, তার জীবনের বেলা যেদিন ডুবে যাবে আমি যেন তোমায় বলি, তুমি তার হাত দুটো ধরে পার করে দিও। হে করুণাময়, তুমি তো ভবঘাটের কান্ডারি, পার করবে তো? শেষের দিনে যেদিন এই দেহের প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন তোমার ঘাটের কূলে গিয়ে দাঁড়াইব, সেদিন আমায় হাত ধরে পার করে দিও।
আমায় হাত ধরে পার পার করে দিও।
যেদিন আমার জীবনে জীবনের বেলা বেলা ডুবে যাবে, সেদিন হাত ধরে পা তুমি করে দিও।
যেদিন আমার জীবনে বেলা বেলা ডুবে যাবে, সেদিন আমায় আমায় হাত ধরে পার পার করে দিও।
এইভাবে তুমি তুমি বিনে আমার আর কে ভাই আছে প্রভু গো? আমার হাত ধরে পা
পার করে দিও। বলি তুমি ছাড়া আমার কে বা আছে?
আমার শেষের দিনে এই মিনতি,
তুমি আমার হাত ধরে পার পার করে দিও।
আমার শেষের দিনে এই মিনতি,
আমার শেষের দিনের কথা আমি জানাই রাখলাম,
ওহে আমার আমার দয়াল হরি।
আমার শেষের দিনের কথা জানাই, শেষের দিনের কথা আমি জানাই রাখলাম। আমার হাত ধরে পার পার করে দিও।
আজকে সেই একই কথা ভগবান জগজীবকে শিক্ষা প্রদান করলেন। আজ।